দেন একটু কমায় টমায় দেন।
220 টাকা দিয়ে দেন।
220 টাকা? তো 20 টাকা ছেড়ে দেন।
দেন 200 টাকা।
200 টাকা।
এটার দাম পড়বো মাত্র 250 টাকা।
এক জোড়া নিলে 1500, দুই জোড়া নিলে মাত্র 1600।
হ্যাঁ,
দর্শক আকাশি কালারের গোল্লা এক জোড়া, লাল কালারের গোল্লা এক জোড়া। আকাশ এই যে
টেক আমাদের
কাটটা কেটা ডিপজল চাচ্চু,
সদ্য বড় ভাইয়ের
শ্রদ্ধেয় বড় ভাই, নাম লওয়া যাইব
না জোড়া চৈটে এক জোড়া, এক জোড়া নাইরা,
এক জোড়া নাইরা গররা, এক জোড়া চুইঠাল গররা। নাইরা গররাটা সবজি রেসার। দর্শক আপনারা অবশ্যই উল্লেখ করে দিবেন প্রথম মাদি নেবেন না দ্বিতীয় মাদি নেবেন। একদম ফুল ফ্রেশ দুই জোড়া শার্টিং কবুতর, এক জোড়া হচ্ছে ব্লু শার্টিং, এক জোড়া হচ্ছে ঝর্ণা শার্টিং। কত?
দুই জোড়া 1600।
দুই জোড়া 1600, আর্মি নিলে 1500।
পাগল চাচ্ছে।
তাই তো দেখতে পাচ্ছি। কক্কা ব্ল্যাক বিবিক বুদাপেস্ট, কোনো মিসমার্কিং আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, না না না,
একেবারে ফুল ফ্রেশ প্যাকেজ।
1600 টাকা,
এক জোড়া নিলে, দুই জোড়া নিলে।
1500, 1600। আসসালামু আলাইকুম।
ইসমাইল ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। অনেক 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 ভালো। মানে চার জোড়া কবুতর হইলে আমার ঘর পুরো ভরপুর,
মানে আজকে ভরপুর কালেকশন আছে,
হিউজ পরিমাণ।
হিউজ পরিমাণ কালেকশন আছে দর্শক দেখেন।
আর এক জোড়ার সাথে ডেলিভারি চার্জ ফ্রি আছে, আর বাকি যেটি আছে জোড়া জোড়ায় নেবেন।
হুম হুম
আপনার ধরো ডেলিভারি চার্জ দিয়ে পোষাইব, আমারও ডেলিভারি দিয়েও ভালো লাগবো।
করে ভাল লাগবে, ভাল লাগবে ইনশাল্লাহ।
আর আশা করি আপনারা সাপোর্ট করেন ভালো মন্দ নিয়েই। আর যারা কবুতর বিক্রি করতে চান তারা আমার এই নাম্বারে মানে 01814698007 ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও পাঠান, দামে দস্ত হইলে মাল নিয়ে আসবো।
ঠিক আছে, আপনার লোকেশনটা একটু বলে দেন ভাই।
মিরপুর মাজার রোড। আর যারা আমাদের চ্যানেলটা এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো দেওয়া রাখবেন।
অবশ্যই, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
ওটা তো বললামই। আর ফেসবুকে ভালো সেল হচ্ছে, ভালো সেল হচ্ছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা ধারাবাহিকতা বজায় থাকুক ইনশাল্লাহ, সেই কামনাই করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
চলেন
চলেন ভাই কবুতরগুলো দেখেন শুরু করে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই, জাতির ক্রাশ গোল্লা।
ভাই, জাতির কেরাস গোল্লা,
এখন ইদানিং কালে দর্শক গোল্লা মনে হয় একটু বেশি চাচ্ছেন আপনারা। ইসমাইল ভাই পর্যন্ত গোল্লা নিয়ে এসে হাজির হয়ে গেছে।
গোল্লা গোল্লা গোল্লা, রানিং জোড়া
একদম রানিং জোড়া গোল্লা, একদম রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে না?
করছে
কত যাচ্ছেন এই গোল্লা পেয়ার আজকে?
1500 টাকা।
একদম বলেন না।
এই একদম, এই যে এই একদম।
গোল্লা নর।
হ্যাঁ খালতো ভাই, খালতো ভাই,
দর্শক গোল্লা দেখেন, চেহারাটা দেখছেন, গোল্লা একটা নর। এটা কি সিঙ্গেল?
না না, সিঙ্গেল সিঙ্গেল মাল এই মাদি জোড়া,
তাইলে এই মাদি জোড়া। এখন বলেন দুই জোড়া কত?
এক জোড়া নিলে 1500, দুই জোড়া নিলে 1600।
এক জোড়া নিলে 1500, দুই জোড়া নিলে মাত্র 1600।
হ্যাঁ
এখন দর্শক এক জোড়া নিবেন না দুই জোড়া নিবেন, চিন্তা ডিসিশন আপনার। এক জোড়া গোল্লা 1500, দুই জোড়া গোল্লা মাত্র 1600 টাকা।
1600,
দোনো জোড়াই তো রানিং না?
Full running.
Fully running কবুতর। ভাইয়া গোল্লা, আবারও গোল্লা, আবারও গোল্লা, তবে এটা লাল কালারের গোল্লা, সামনেরটা নর পেছনেরটা মাদি।
ভাইয়া গোল্লা, আবার গোল্লা। হ্যাঁ জি
সাইজটা দেখছেন কত বড় সাইজ মাশাআল্লাহ, একদম টকটকা লাল কালারের একজোড়া গোল্লা কবুতর। যারা বাচ্চা খাওয়ার জন্য গোল্লা কবুতর খুঁজছেন তারা কিন্তু গোল্লা কবুতর নিতে পারেন। আজকে প্রচুর পরিমাণ গোল্লা কবুতর আছে। কত চাচ্ছেন এই গোল্লা পেয়ার আজকে?
ভাই, এটা 2000 টাকা একদম।
একদম বলেন না, একদম 2000 টাকা। একটু সুযোগ করে দেন।
হ্যাঁ এই যে এই একটু সুযোগ, এটা মাটি।
এটা কি আকাশি কালারের গোল্লা?
হ্যাঁ নো নো সরি,
এটা মাদি না তো, এটা নর। এটা নর দর্শক, আকাশি কালারের গোল্লা, এটা নর।
এই যে মাদি।
এই হচ্ছে তার মাদি জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক আকাশি কালারের গোল্লা এক জোড়া, লাল কালারের গোল্লা এক জোড়া। আকাশ লাল কালার তো 2000 চাইছেন, আকাশিটা কত চান?
দুই জোড়া নিলে 2200।
দুই জোড়া নিলে 2200, এক জোড়া নিলে 2000।
হ্যাঁ 2000।
একটু কম টম করা যায়নি ভাই কোনোভাবে? রাস্তা আছে?
না রাস্তা থাকবে কেমন, আকাশি গোল্লাই তো বিক্রি হয় 1500 টাকা,
1500। আর আপনি দুই দুই জোড়া দিলেন আজকে মাত্র, তবে এক জোড়া নিলে
2200 টাকা। এক জোড়া নিলে 1500,
আরেক জোড়া নিলে 2000, আর দুই জোড়া একসাথে নেবেন মাত্র 2200 টাকা।
2000, 2200।
সব রানিং ডিম বাচ্চা করা গোল্লা কবুতর।
ওই যে পাগল পাগল চাচ্ছে
পাগল চাচ্ছে, দোনো পাগল দুই দিক দিয়ে চেতে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ। বড় ভাই পুতুল কালো গররা মুজোওয়ালা এক জোড়া গররা কবুতর দর্শক, সাপ চোখের না?
পুতুল করা। হ্যাঁ
একেবারে সাপ চোখের, ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ।
কোনো ফাটা ফুটা আছে?
না
কোনো ফাটা ফুটা নাই দর্শক। কালো গররা সাপ চোখের মুজোওয়ালা একটা পেয়ার দেখেন মাশাল্লাহ কি সুন্দর একটা পেয়ার। কত চাচ্ছেন এই গররা পেয়ারটা আজকে?
3500 টাকা একদম।
একদম বলেন, একদম 3500।
হ্যাঁ ডিম পেরে দেবো,
ডিম বাচ্চা গ্যারান্টি আছে? ডিম পায়রা দিব। একটু সুযোগটা করে দিতেন যদি ভাই আমাদের।
এই যে সুযোগ।
গররা মাদি, গররা নর, ঠোকরায়, ডিমে এসে দেখে ঠোকরায়।
হ্যাঁ ডিমে এসে
দর্শক এটা দৌড়াইতেছে দেখেন, এই যে দৌড়াইতেছে।
যা যার মাঝে হ্যাঁ জোড়া চৈটে এক জোড়া, এক জোড়া নাইরা
এক জোড়া নাইরা গররা, এক জোড়া চুইঠাল গররা। নাইরা গররাটা কত চান?
ভাই দুই জোড়া 3700 টাকা,
7, এক জোড়া, দুই জোড়া
3500, 3700।
একসাথে নিলে 3700, আলাদা করে নেবেন 3500।
হ্যাঁ
আর নাইরাটা কত জানা চাইলেন?
1500।
1500, তাইলে হয় 5000।
হ্যাঁ
কিন্তু দুই জোড়া একসাথে নিলেই পেয়ে যাচ্ছেন মাত্র 3700 টাকার বিনিময়ে দর্শক।
3700, 700।
বড় ভাই এটা কি ভাই?
হ্যাঁ ভাই Over light colour
over light কালারের কি মাদি এটা?
মাদি সবজি।
সবজি রেসার, সবজি রেসার ওভার লাইট কালারের একটা মাদি কবুতর। পায়ে তো ট্যাগ লাগানো আছে দেখা যায়।
একটা না দুইটা এক ঘরের বাচ্চা ছিল, রানিং হয়ে গেছে দৌড়ে মাদি।
দুইটাই মাদি হয়েছে না?
হুম
সবজি রেসার দর্শক, এটা হচ্ছে প্রথম মাদিটা।
হুম
সাইজটা অনেক বড় কিন্তু,
আর টল ফিগার, ফিটনেসের দিক দিয়ে কোনো কমতি নেই।
অনেক বড় সাইজ দর্শক দেখেন,
আলাইম ব্যাতেও ফিটনেস ভালো।
অনেক সুন্দর, আমার চাইতে অনেক ভালো ফিটনেস দর্শক।
আর টেক এক খামারির টেক।
এটা হচ্ছে সবজি রেসার ওভারলাইট কালারের একটা মাদি, এটা সেকেন্ড মাদিটা।
এটা সেকেন্ড মাদি।
অবশ্যই আপনারা উল্লেখ করে দিবেন। চোখটা একটু ধরেন তো ভাই, এই যে দেখেন চোখটা, ছাড়েন দেখি কবুতর,
এই দেখেন বডি ফিটনেস।
দেখছেন মার্শাল্লাহ একদম স্ট্রং আছে, একদম রুষ্টপুষ্ট কবুতর। ছাড়েন তো মাদিটা।
সবজি রেসার দর্শক, আপনারা অবশ্যই উল্লেখ করে দিবেন প্রথম মাদি নেবেন না দ্বিতীয় মাদি নেবেন, দুইটাই কিন্তু মাদি, দোনোটাই রানিং হয়ে গেছে। কত চাচ্ছেন পার পিস এখান থেকে?
ভাই পার পিস 1500, 1600।
আর দুই পিস একসাথে নিলে এক পিস 1500, দুই পিস মাত্র 1600, মাত্র 1600 টাকা দর্শক, দুইটাই মাদি কবুতর।
হ্যাঁ
আর দেখেন যারা অরিজিনাল রেসার কবুতর খুঁজছেন, ভালো মানের রেসার কবুতর খুঁজছেন, এগুলা কালেকশন করতে পারেন। বড় ভাই ব্লু শার্টিং একদম ফুল ফ্রেশ তো, সাইজটা কি মাশাআল্লাহ দেখছেন অনেক।
হ্যাঁ, ব্লু শার্টিং, ফুল ফ্রেশ ভাই। ইনভেস্ট আপনি যেমন ক্যামেরা কিনছেন আপনার টাকা দিয়ে, ভালো মন্দ আপনার।
আচ্ছা, হুম
যেরকম আমি আপনার এই ক্যামেরাটা কিনুন, ওই সময় আমার দেখতে হইব।
হুম একদম ট্রাই করি সব অ্যাকুরেট, বিগ সাইজের ব্লু শার্টিং একটা পেয়ার, একদম কোয়ালিটি সম্পূর্ণ একদম কবুতর। দেখেন এটা আবার কি দিলেন, ঝর্ণা শার্টিন।
এই নেন কোয়ালিটি
দেখেন দর্শক ঝর্ণা শার্টিং একটা পেয়ার, ব্লু ঝর্ণা শার্টিং, এটা নর না মাদি?
মাদি, এই যে নর একাইতে
এটা নর আছে, এই যে নর আবার এক, ওরে সাইজ কি বিশাল সাইজের কবুতর দর্শক দেখেন, এক পেয়ার ঝর্ণা শার্টিং, এক পেয়ার ব্লু শার্টিং, দোনো পেয়ারই তো একদম ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ, তারপর দেখা দিন।
দেখা দেন,
অনেক কাস্টমার ভিডিও চায়, অনেক কাস্টমার ছবি চায়, অনেক কাস্টমার কি কমু চাউচোর কারবার বাজে নাই।
দেখেন একদম ফুল ফ্রেশ দুই জোড়া শার্টিং কবুতর, এক জোড়া হচ্ছে ব্লু শার্টিং, এক জোড়া হচ্ছে ঝর্ণা শার্টিং। ইসমাইল ভাই কোন জোড়া কত চান?
ভাই ব্লু শার্টিং নেন 3500, জন শার্টিং নেন 3500, 7000 টাকা হয়।
দুই পেয়ার একসাথে নিলে? হ্যাঁ
আর দুই পেয়ার একসাথে নিলে 5000 টাকা।
5000 টাকা, একদম 5000, একদম হাই কোয়ালিটির কবুতর, পুরো একের ক দর্শক দেখেন, এক জোড়া ব্লু শার্টিং, এক জোড়া ঝর্ণা শার্টিং, দুই জোড়া কবুতর, দোনো জোড়া রানিং, দোনো জোড়াই ফুল ফ্রেশ।
একদম ভাই
দুই জোড়া একসাথে নিতে হলে আপনার টাকা গুনতে হবে একদম 5000 টাকা।
5000 টাকা।
ভাইয়া ডাকে কোকা কই?
কোকা টাকা।
কোকা কই? ও কোকা নিচে।
হ্যাঁ,
আচ্ছা এটা আমরা দেখবো, আগে এটা দেখি। এটা কি কবুতর ভাই?
আপা আন্টিদের জাতির কেরাস।
আপু আন্টিদের জাতির ক্রাশ দর্শক দেখেন, আমেরিকান লক্ষা, পায়ের মুজা আছে, গলা কষে তো একেবারে ফুল হাইড্রোলিক গলা কষা দর্শক, লক্ষা একটা পেয়ার।
ফুল ভাই, হাইড্রোলিক।
আর একটু থামান না, ও চলতেই থাকবো, চলছে গাড়ি যাত্রাবাড়ি।
থামবো না, চলতে থাকবো।
কত চাচ্ছেন আমেরিকান লক?
হ্যাঁ, যাত্রা পারি না ভাই, নারায়ণগঞ্জ।
তাইলে নারায়ণগঞ্জ। ডিম বাচ্চা শিওর আছে ভাই?
হ্যাঁ
একটু কম টম করে যদি চাইতেন, একদম বলে দেন, একদম বলে দেন,
ভাই 1500 টাকা। হ্যাঁ একদম বলে দেবো, একদম পড়বো মাত্র 1300 টাকা।
মাত্র 1300। এর ভিতরে আর কোনো দামাদামি করার সুযোগ নাই,
এই ভিতরে দামাদামি করলে ভাই আমার পালতে হইব।
কোনো সুযোগ নাই দর্শক। একদম 1300 টাকা হলে আমেরিকান লক্ষে এত সুন্দর একটা জোড়া দেখেন, খালি ডাকতেই আছে কবুতরটা। এই পেয়ারটা কিন্তু আছে, ডাকাডাকি করিস না বাইরে ভাই।
ভাই তুই পানি খা, পানি খা।
এ কি অবস্থা?
বেদবি করেন না।
তাই তো দেখতাছি। কি কবুতর এটা, আগে নাম বলেন।
লাহোরি সিরাজি
লাহোরি সিরাজ। এটা নর না মাদি?
মাদি।
এটা লাড়াচাড়া দেন তো, নরটা আমি ধরছি তো, নাহলে খুব আঘাত করে। এই যে দর্শক দেখেন, ফুল ফ্রেশ, কোনো মিসমার্কিং নাই, কোনো মিসমার্কিং নাই দর্শক।
না
এই হচ্ছে তার নর। দেখেন পায়ের মুজা দেখেন কত বড় বড় মুজা, একেবারে ফুল ফ্রেশ এক জোড়া ব্ল্যাক ইউরোপিয়ান টয় লাহোরি একটা পেয়ার। ডিম বাচ্চা কতদিন লাগবে ভাই করতে?
ভাই, আমি তো হাড়ি সরাইয়া দিছি, এক মাস সময় লাগবো।
এক মাসের মতো সময় লাগবে। তবে আপনি যদি হাড়ি দিয়ে দেন আরো কম সময় লাগবে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, নিজে ডিম বাচ্চা নিজে করবে, কোনো ফোস্টার লাগবে?
জি। না, মাত্র 2500 টাকা একদম।
কত চাচ্ছেন পেয়ারটা? একদম বলে দেন। একদম 2500।
হ্যাঁ।
ওরে বাবা রে বাবা, কি অ্যাগ্রেসিভ কবুতরটা দেখেন। আর দেখেন পুরো গ্রিন উইং করতেছে, দেখেন একেবারে গ্রিন উইং দেখছেন। লাহোরি কবুতর হইতে হবে জেড ব্ল্যাক এবং উইংটা থাকতে হবে। একদম 2500।
পাগল চাচ্ছে।
তাই তো দেখতে পাচ্ছি ককা, একদম অরিজিনাল ককা,
জি
ডিম বাচ্চা করা।
জি
নর্মাল দুইটা ডাকে,
ভাই, মাটিতে নর বেশি থাকে।
মাদিতে নর বেশি ডাকে দর্শক। কি ককা ভাই এটা?
এটা হলো আপনার বাসিরাজ।
বাসিরাজ ককা।
হুম
বাসিরাজ ককা একটা পেয়ার, ডিম বাচ্চা করা একদম।
হুম
ডাক তো আপনারা নিজেরাই দেখলেন। কত চাচ্ছেন এই বাসিরাজ ককা পেয়ারটা ভাই?
2500 টাকা একদম বলে দিলাম তো, 2500।
একদম বলে দেন কত? কম হবে না?
না ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
হ্যাঁ
খুবই গরম একটা কবুতর দর্শক, ডাক তো আপনারা দেখলেনই কতক্ষণ ডাকলো। একদম 2500 টাকা হলে বাসিরাজ ককা পেয়ারটা নিতে পারবেন। বড় ভাই বুদাপেস্ট, ব্ল্যাক বিবিক বুদাপেস্ট, কোনো মিসমার্কিং আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই। না না না, ফুল ফ্রেশ
একেবারে ফুল ফ্রেশ, একেবারে ফুল ফ্রেশ এক জোড়া ব্ল্যাক বিবিক বুদাপেস্ট। দর্শক দেখেন কি সুন্দর। আর ওদিকে দেখেন ককা এখনো ডাকে। টাকা দিয়ে কবুতর কিনবেন, কোয়ালিটি থাকতে হবে কবুতরের। কয়টা দম দেয় ভাই?
ভাই। দম যেসব শুরু করবো আপনিও থামাইতে পারবেন না
হুম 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 মানে চলতেই থাকে। আচ্ছা, এবার আসি ব্ল্যাক বিবিক বুদাপেস্ট পেয়ারটায়। এগুলো কি ডিম বাচ্চা করছে?
ভাই। মাত্র 10 ক্লিয়ার হয়েছে,
মাত্র দশক ক্লিয়ার হয়েছে। কত চাচ্ছেন এই ব্ল্যাক বিবিক বুদাপেস্ট?
2500 টাকা একদম।
একদম বলে দেন। একদম 2500, দামাদামি করার কোনো সুযোগ নাই।
হ্যাঁ ভাই, যার কবুতর হ্যাঁ 2500 টাকা বিক্রি করতে কইছে, না এলে কবুতর ব্যাগ দিয়ে দিতে কইছে।
হুম হুম ব্যাগ দিয়ে দিতে কইছে, নিলে একদম 2500 টাকা। ব্ল্যাক বিবিক বুদাপেস্ট একদম ফুল ফ্রেশ একটা জোড়া মাশাআল্লাহ। বড় ভাই কি দিলেন বড় ভাই?
হ্যাঁ বড় ভাই, দিলাম তো হাই ফেলা গিরিবাজ।
হাই ফ্লায়ার গিরিবাজ দর্শক দেখেন, পেছনেরটা মাদি সামনেরটা নর।
জি দেখান ভাই গো, এই লাগান, দূরবীন লাগান,
আমি চোখটা দেখাই দিই ভাই, এই যে দর্শক চোখগুলো দেখেন। মাইক্রোস্কোপ লাগাবো। দর্শক দেখেন কি সুন্দর কবুতরগুলা, এগুলা ফ্লাইং করে কিরকম ভাই?
3.5 ঘন্টা,
3.5 ঘন্টা ফ্লাইং করে। কত চাচ্ছেন এই গিরিবাজ পেয়ারটা?
1500 টাকা একদম।
একদম বলে দেন, একদম 1500।
হ্যাঁ,
এটা আবার কি দিলেন?
সাতচিলা মাদি।
সাপচিলা মাদি। সাপচিলা মাদিটা যেহেতু দিছে, মাদির সাইজ তো বড়, চোখটা দেখা দিই। এই দেখেন চোখ দেখেন সাপচিলা মাদির, দেখেন। এটার সাথে কি নর? এটা বিগ সাইজের একটা জোড়া, দুই জোড়ার প্যাকেজ।
হ্যাঁ, 1600 টাকা,
এক জোড়া নিলে, দুই জোড়া নিলে মাত্র 1600, একদম 1600, একদম একদম।
1500, 1600। একদম একদম
দর্শক দুই দুই জোড়ায় হাই ফ্লায়ার গিরিবাজ আজকে মাত্র 1600 টাকা হলে নিতে পারবেন। তবে এক জোড়া নিলে কিন্তু লাগবে আপনার 1500 টাকা, আর দুই পেয়ার নেবেন মাত্র 1600 টাকা।
1500 টাকা।
ভাই কি আসলো বড় ভাই?
হ্যাঁ ভাই, গিরিবাস হাই ফেলার।
গিরিবাজ, সামনেরটা নর, পেছনেরটা মাদি, জোড়া, আন্ডা বাচ্চা করা, উড়বে তো, ছাড়াছাড়ি করতে পারবো?
হ্যাঁ জি, জোড়া করা উড়বো মানে কি, বাচ্চা ছাড়াছাড়ি করতে পারবেন
বাচ্চা ছাড়াছাড়ি করতে পারবেন, পাশাপাশি উড়াতেও পারবেন। কত চান এই পেয়ার আজকে?
ভাই? এটা 1000 টাকা একদম।
একদম একদম 1000।
হ্যাঁ,
দামাদামি করার কোনো অপশন নাই।
কোনো অপশন নাই। আর কেউ কবুতর বিক্রি করলে ভাই যোগাযোগ করলেন।
কেউ কবুতর বিক্রি করলে কবুতর যোগাযোগ করবেন, অবশ্যই কোয়ালিটি সম্পন্ন কবুতর যদি কেউ বিক্রি করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। একদম এক রেট মাত্র 1000 টাকা। ভাইয়া বোম্বাই
ডিম দিয়ে দিব ভাই, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিব।
খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে দর্শক, এক পেয়ার ইন্ডিয়ান বোম্বাই, একদম টপ।
ইন্ডিয়ান না ভাই, সরি ভাই, বাংলাদেশি
তাইলে মাফ করবেন দর্শক, আমাদের লোকাল বোম্বাই একেবারে।
ভাই। আমি কোনো সময় ওই কইনা ভাই ইম্পোর্ট করে আনছে, কইনা ভাই আমি বিল্ডারে করতে মাল আনছি, উল্টা পাল্টা আমার কাছে নেই।
মানে আমি কিনি কমে, আমি দেই কমে।
হ্যাঁ,
একদম টকটকা লাল কালারের এক জোড়া বোম্বাই কবুতর দেখেন মার্শাল, একদম 1500 টাকা, একদম 1500 টাকা হলে দর্শক এই বোম্বাই জোড়াটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন।
মাত্র 1500 টাকা। হ্যাঁ
কতদিন লাগবে ডিম দিতে বললেন?
ভাই, 15 দিনও লাগবো না।
15 দিনও লাগবে না। ইসমাইল ভাই কি দিলেন বড় ভাই?
জি বড় ভাই, নর।
নর সুন্দরী
সুন্দরী চুইটাল, আর বাচ্চা কাচ্চা আছে আমার কাছে।
টকটকা লাল গিয়ারের, বাচ্চা কাচ্চাও আছে আপনার কাছে?
হ্যাঁ,
দর্শক সুন্দরী চুইঠাল লাল গিয়ারের একটা নর কবুতর।
মাদি দরু পুষ্টা খাইছে, নটটা আমার কাছে রয়ে গেছে।
নরটা আপনার কাছে রয়ে গেছে, মাদিটা উষ্টা খেয়ে পড়ে গেছে।
হ্যাঁ, পড়ে গেছে না, কই গেছে কইতে পারি না।
আচ্ছা এগুলা কি উড়বে তো? আচ্ছা একদম টকটকা লাল গিয়ার একটা সিঙ্গেল নর। আচ্ছা কত চাচ্ছেন এই নরটা?
এটার দাম পড়বো মাত্র 250 টাকা।
250 টাকা। ছাড়েন তো কবুতরটা দেখি আগে।
কই ছাড়ুন,
এই যে ওর খাঁচায় ছাড়েন না, 250 টাকার একটা কবুতর ছাড়তে দেখে আগে, সাইজ দেখেন কেমনে দিলেন এটা 250?
যেমনি আনছি নর আমি রাখিয়ে কি করুম,
এমনি দিয়ে দিছেন মাত্র 250 টাকা। দর্শক সুন্দরী চুইঠাল লাল গিয়ারের একটা নর, আবার ভাইব্রেশনও করে, শীতে পাইছে।
শীতে পাইছে।
ইসমাইল ভাই এবার কি ভাই?
হ্যাঁ ভাই, আর্মি।
আর্মি জোড়া, বড় মাথার এক জোড়া আর্মি কবুতর।
হ্যাঁ, জোড়া, পিওর জোড়া।
দর্শক দেখেন মাথাগুলা দেখেন, সাইজগুলা দেখেন কত বড় সাইজ। র আর্মি, র আর্মি একটা পেয়ার। কত চান এই র আর্মি পেয়ারটা ভাই?
ভাই দাম চাইলে 2000, 1500 একদম।
নিলে একদম একদম 1500 টাকা হলে দর্শক র আর্মি এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। কবুতর কিলো আবার এটা কি কাজ করা নর, লাল গিয়ারের, লাল গিয়ারের কাজ করা একটা নর কবুতর দর্শক দেখেন,
কাজ করা নর। হ্যাঁ হ্যাঁ ওরে
দেখেন খালি কবুতরটা। ও মাদি কত?
হ্যাঁ, দুই জোড়া 1600।
দুই জোড়া 1600, আর্মি নিলে 1500, আর এই কাজ করা নিলে দুই জোড়া একসাথে নিলে মাত্র 1600।
হুম হ্যাঁ, 1600 একসাথে নিলে। হুম
দর্শক এক জোড়া 1500 দিয়ে নেবেন না দুই জোড়া 1600 দিয়ে নেবেন, চিন্তা আপনার, ডিসিশন আপনার, পছন্দ আপনার। খালি কবুতরের টাকা পাঠাবেন, ডেলিভারি 400 কবুতর চলে যাবে। ভাইয়া কি ভাইয়া হাইফ্লায়ার গিরিবাজ আবার পুরান ব্লাড লাইনের আরেক জোড়া বাঘা গিরিবাজ কবুতর দর্শক দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ ভাইয়া, গিরিবাস পুরান ব্লাডের
দেখেন এগুলা ফ্লাই টাইম কেমন আছে
ভাই, এটি ভাই উঠলে ভাই 4-5 ঘন্টা
দর্শক? 4-5 ঘন্টা উঠবে। তবে ইসমাইল ভাই শুধু একটাই নাম বলতেছে বারবার যে হাইফ্লায়ার গিরিবাজ, হাইফ্লায়ার গিরিবাজ, কিন্তু আপনাদেরকে এমন দামে দিচ্ছে যাতে আপনারা সহজে খুব সুন্দরভাবে কবুতরগুলো নিয়ে লালন পালন করতে পারেন।
ভাই গোল্লা দামে কবুতর দিতেছি ভাই, চাপা
নটটা কিন্তু হ্যামার দিয়ে মারা, দেখেন নটটা যারা চিনবে তারাই কিনবেন।
চাপা পিঠা লাভ নাই।
এই যে কম দামে কেনা কম দামে বিক্রি। কত চান এই জোড়া?
1500 একদম।
একদম বলেন, একদম 1500।
হুম
একদম 1500 টাকা হইলে এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। কিন্তু একটু সুযোগ চাই ইসমাইল ভাইয়ের কাছে।
এই যে নহর একটা।
বাগানর
হুম
দেখেন, বাগানর
এই মাঝে দুই দিন ডিম পারতে।
দুই দিন কি ডিম পাড়তে 2 দিন লাগবো?
হুম
ডিম পাড়তে মাত্র 2 দিন সময় লাগবে দর্শক। এক দুই দুই জোড়া বাঘা সবুজ গলা গিরিবাজ, দোনো জোড়াই রানিং, এর ভিতরে এক জোড়া কবুতর যেটা সেকেন্ডে ছাড়লো, এটা ডিম পাড়তে 2 দিন সময় লাগবে। এই দুই পেয়ার গিরিবাজ কবুতর কত চান?
1600, 1500, 1600, 1600, 1500।
এক জোড়া, দুই জোড়া, এক জোড়া, <laughs> এক জোড়া 1500, দুই জোড়া কবুতর মাত্র 1600 টাকা। দেখেন খালি নিবেন, উড়াবেন, ডিম বাচ্চা করবেন।
আর
ভাইয়া এই একটা জিনিস দিছেন ভাই, পুরা সন্দেশটা, এটা পুরাপুরি সন্দেশ, টকটকা লাল গিয়ারের।
কইছিলাম না বাচ্চা কাচ্চা আছে, আর বাচ্চা কাচ্চা
দেখেন একটু ধরেন তো ভাই ইসমাইল ভাই, একটু ধরেন কবুতরটা, ধরে দেখান একটু। দর্শক কবুতরটা আমরা একটু ধরে দেখবো, কারণ ধরে না দেখলে এটার মনটা ভরবে না এই কবুতরটা অন্তত পক্ষে। দেখেন গিয়ারটা দেখছেন কি পরিমাণ
নর্মালি সেম কালার, সেম চোখ, সেম গিয়ার
সেম গিয়ার। এটা কি ধরলেন ভাই?
নর।
মাদিটা ধরবেন?
ধরুন
ধরেন তো একটু।
যেভাবে ভিডিও দেখাই, এরপরে ভিডিও চাইলে তারা কি বলা উচিত?
ভাই মাফ করেন, Sold out.
Sold out.
এই যে দর্শক দেখেন একদম টকটকা লাল গিয়ারে, দেখছেন চুইঠাল।
হুম
ছাড়েন তো কবুতরগুলা।
দেখেন একেবারে টকটকা লাল গিয়ারের এক জোড়া চুইঠাল সুন্দরী কবুতর। কত চান এই চুইঠাল সুন্দরী?
এটা 2000 টাকা একদম।
একদম একদম 2000।
হুম,
কোয়ালিটি একটা কবুতর দর্শক, যারা কোয়ালিটি বুঝেন বা
যান, ডেলিভারি চার্জটা আপনার নামে ফ্রি দিয়ে দিলাম।
ডেলিভারি চার্জ ফ্রি
হ্যাঁ, এক জোড়া, এই এক জোড়ার জন্য
এই এক জোড়ার জন্য দর্শক একদম ডেলিভারি চার্জ ফ্রি। তবে এই জোড়াটা নেওয়ার পরে যদি অন্য কোনো জোড়া নেন আপনার কিন্তু ডেলিভারি চার্জ আর লাগতেছে না।
5 জোড়া পর্যন্ত।
5 জোড়া পর্যন্ত মাত্র 2000 টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। টকটকা লাল গিয়ারের চুইঠাল সুন্দরী পেয়ার। ইসমাইল ভাই নাপ্তা দেখেন,
নাপ্তা, হ্যাঁ, উড়াইলেই শান্তি।
রোডমাস্টার, রোডমাস্টার দর্শক না মাদি পান নাই, নর পাইছেন, খালি উড়বে কবুতরটা দর্শক, প্রচুর উড়া উড়বে।
নর পাইছি ভাই, মাদি পাইনি। হ্যাঁ, হুম,
নরটা ছাড়েন তো একটু দেখি ভাই, দেখেন প্রচুর উড়া উড়বে, কত অনেক লম্বা, অনেক বড় সাইজের।
কত বড় সাইজ
কত চাচ্ছেন নটটা?
নটটা? কত দেবো?
দেন একটু কমায় টমায় দেন।
220 টাকা দিয়ে দেন।
220 টাকা?
হুম,
তো 20 টাকা এই ছেড়ে দেন,
দেন 200 টাকা।
200 টাকা, মাত্র 200 টাকা হলে দর্শক এই নটটা নিতে পারবেন।
হুম,
আর পাশের কাছে কিন্তু সুন্দরী সিঙ্গেল নটটা আছে, ওইটা নিলে 250 টাকা, যার যেটা লাগবে সে সেটা নিতে পারবেন।
50 টাকা।
ভাইয়া নাপ্তা রোডমাস্টার উড়াইলে থামে না দর্শক, এগুলো হচ্ছে
নাপ্তা উড়াইলে থামে না, মাত্র একটা ডিম পারছে, 22 টাকা দিয়ে দিই, খাইবে নাকি? ডিম ফোটানোর সময় নেই আমার।
আচ্ছা এগুলা ঘরে দুয়ারে থাকে না, এগুলা খালি রোডে থাকে। হ্যাঁ, রোড মাস্টার একটা পেয়ার নাপ্তা কবুতর, চোখগুলা দেখা দিলাম ইসমাইল ভাই,
হুম হুম, কেউ কালপিট কয়, কেউ নাপ্তা কয়।
যে যেভাবে চিনে যার কাছে সেই সেইভাবেই।
হুম, ভাই 7 ঘন্টা।
এগুলা উড়ার টাইম কতক্ষণ আছে? 7 ঘন্টা।
হ্যাঁ, পেয়ারটা 1500 টাকা একদম, একদম,
কত চাচ্ছেন পেয়ারটা আজকে? একদম কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই।
কোনো সুযোগ নেই।
তবে
কবুতর খালি কবুতর হইলে হইব না, 150 টাকা কবুতর সাথে 1500 টাকা কবুতর মিলালে হইব না,
হবে না, প্রতিটা জিনিসের কোয়ালিটি আছে। ডিম একটা পারছে আর একটা ইনশাল্লাহ পারবে, মাত্র 1500 টাকা।
পারবো। হুম, জি বড় ভাই,
ইসমাইল ভাই কি দিলেন বড় ভাই?
আর জড়াইছে ভাই।
জড়াইছে একেবারে দর্শক দেখেন, ফুল ভাইব্রেশন ওয়ালা পাঙ্খি কবুতর।
হ্যাঁ, হুম হুম, ফুট কিনে দেখছেন দুইটার?
মাদিটা কি বইল পাঙ্খি নাকি? মাদিটা বইল পাঙ্খি, নটটা জাবরা পাঙ্খি। একেবারে ঠোঁটগুলো দেখেন মাশাল্লাহ। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা।
হুম হুম হুম,
পায়ে তো ট্যাগ লাগানো আছে, কিসের ট্যাগ এগুলা দেখা দেন তো একটু,
দেখতে হইব। আল্লাহ,
দেখা দেন একটু কিসের ট্যাগ এগুলা। বইল পাঙ্খি মাদি, জাবরা পাঙ্খি নর। বাবারে বাবা, এটা মাদিটা কত বড় দেখছেন।
এটা মাঝে ধরছে করে দিলাম।
পাঙ্খি কবুতরের একটা বৈশিষ্ট্য, জীবন দিয়ে দিবে কিন্তু ধরা দিবে না, এরকম একটা অবস্থা। এই যে দেখেন খামারির ট্যাগ লাগানো আছে না, এটা হচ্ছে খামারির ট্যাগ লাগানো আছে।
হুম,
কি সোয়া নেগরুর কবুতর,
কইতে পারি না ভাই,
ট্যাগ তো ওরকমই বলে।
এটা ভিজে।
ভাই মাপ চাই ভাই, কবুতরটা ছাড়েন ভাই। ওরে বাবা রে বাবা, নটটা ধরেন, এবার নটটা ধরেন, নটটার ট্যাগটা দেখেন।
এই
এই পাট, এই যে দেখেন দর্শক দেখেন, এই যে
টেক আমাদের
কাঠটা কেটা ডিপজল চাচ্চু,
সদ্য বড় ভাইয়ের
শ্রদ্ধেয় বড় ভাই, নাম লওয়া যাইব?
না,
নাম লওয়া যাবে না, তার চাকরি থাকবে না।
নাম লইলে চাকরি থাকবে না।
তাও বলে দেই কার কবুতর, নামটা বলে দেন।
ডিজেল সাহেবের
ডিপজল সাহেবের কবুতর। কবুতরটার চেহারাটা একটু ভালোভাবে দেখেন ভাই। এই যে দর্শক, ডিপজল সাহেবের একটা নর কবুতর, জাবরা পাঙ্খি একটা নর। আর আপনারা ডিপজল সাহেবের কবুতরটা কেমন কবুতর সেটা কিন্তু আপনারা খুব ভালো বা জানেন। আমার চাইতে আপনার চাইতে যারা খুব ভালো জানে তারা খুব ভালোভাবে বলতে পারে। কত চাচ্ছেন এই পাঙ্খিগুলা?
এটা 3500 টাকা একদম।
একদম একদম 3500 টাকা। দর্শক, জাবরা পাঙ্খি 3500 টাকা দিয়ে কি নটটা কিনছে আপনার মনে হয় ডিপজল সাহেব? এত হাজার হাজার টাকা কবুতর কিনে, এত মানিজ্য সব দিবা যাবো গা যে 3500 টাকায় জোড়া বেচে আমার নাম ট্যাগ লাগাই না কবুতর।
না ভাই, আমি কমে পাইছিলাম, কমই তো দিব।
এইটাই হচ্ছে কথা। যদি ডিপজল সাহেবের কোনো শুভাকাঙ্ক্ষী আমাদের এই ভিডিওটা দেখে থাকেন, আন্তরিকভাবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আমরা তো কমে কিনি, তাই আপনারা কমেই দিতে পারি, এই আর কি। ভাইয়া আবারও পাঙ্খি, তবে এইটার নটটার চোখ দেখবো, নটটা, এই নটটার চোখ দেখবো।
হ্যাঁ ভাইয়া, আবার পাঙ্গি নর কোনটা?
এই যে এটাই বাম সাইডের এটা সেম সাইজ।
নর্মাদি সেম সাইজ।
মাদিরা তার পাঙ্খি না, মাদিরা হচ্ছে বাগা মুজোওয়ালা, কিন্তু নরের চোখ দেখবো। আজকে ইসমাইল ভাইয়ের জ্বালায়া ছাড়বো ইনশাল্লাহ। দেখেন,
ক্যামেরার ভিতরে আমার ঢুকতে হইব আজকে।
এই দেখেন চোখটা দেখেন নরের, দেখছেন ফুল রিং ভরা চোখটার ভিতরে। একটু ভালোভাবে আমি একটু দেখাই ইসমাইল ভাই।
হুম
এই যে দেখেন ফুল রিং ভরা, পুরা রোড মাস্টার কবুতর না এগুলা?
হুম
ছাড়েন তো, এগুলো ঠোঁট ভিজা কেন? এগুলা কি বাচ্চা খাওয়া আসছে?
হ্যাঁ
দেখেন কবুতরগুলা দর্শক। কত চাচ্ছেন এই পেয়ার?
ভাই, এটা 1500 টাকা একদম।
একদম একদম 1500। কোনো দামাদামি করার কোনো সুযোগ আছে?
কোনো সুযোগ নেই ভাই।
কোনো সুযোগ নাই। এই বাঘা পাঙ্খি পেয়ারটা, মানে মুজালাটা হচ্ছে মাদি আর পাঙ্খিটা হচ্ছে আপনার নর কবুতর। এই যে ভাইব্রেশনটা করতেছে দেখেন।